আর এটা হচ্ছে আমার কার্ড, এই যে আমার টাকা চলে আসছে। এটা হচ্ছে মূলত ভাই আমার প্রবাসী বেতন। এই টাকাগুলোকে রেমিটেন্স আকারে মূলত আমি দেশে পাঠাবো আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে মূলত আমি আমার স্যালারিটা ওঠাবো আর কি। তো আমি যেহেতু কাজ করি এখানে, তো আমার বেতনটা তারা সবসময় ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে। তো দেখা যায় এখানে পুরোপুরি টাকায় পেমেন্ট করে। এই দেশে যে রুলস আছে সেই রুলস অনুযায়ী মূলত আমি এই দেশে মূলত বেতন পাই। গভর্নমেন্টের যে রুলস সেই অনুযায়ী মূলত কোম্পানি আমাকে বেতন দিয়ে থাকে। তো আজকে আমি ব্যাংক থেকে যে টাকাটা উঠাবো এটা মূলত আমার স্যালারি। আর আমি সব টাকা উঠাবো না, কিছু টাকা রেখে দেবো আর কি, আমার দেখা যায় বাজার সদাই করার জন্য। তো আমি যে টাকাগুলো উঠাবো সেটাই মূলত আমি আপনাদেরকে দেখাবো যে আমি কয় টাকা উত্তোলন করলাম। পাশাপাশি সেটাকে আমি এটিএম থেকে টাকা উঠিয়ে সেটাকে আমি আবার ইউরোতে কনভার্ট করব। কনভার্ট করে জানাবো যে আসলে কত টাকা উত্তোলন করলাম। আর যদিও এখানে আমার কিছু প্রাইভেসি আছে, আমি সব টাকায় আপনাদেরকে দেখাবো না যে আসলে কত লে টোটালি বেতন পেলাম। কিছু আমি গোপন রাখবো আর কি, আমার ব্যক্তিগত জন্য, আমার প্রাইভেসির জন্য। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছেন এবং এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং প্রতিটা ভিডিও দেখার ক্ষেত্রে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো আপনারা যারা ভিডিওটি দেখেন অনেকে লাইক দেন না, বা একটা লাইক দিতে খুব বেশি কষ্ট হয় না, অবশ্যই লাইক দিবেন। আর কারা কারা ইউরোপে আসতেছেন কিংবা আমি যে দেশে আছি মলদোভাতে কারা কারা আসতে আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। অনেক রোদ, রোদের তাপমাত্রা প্রায় আপনার তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তো এই জন্য অনেক রোদ। আর টাকা তুলতে আমার বাসা থেকে যেতে হবে, দেখা যায় হাফ কিলোমিটার দূর। আর এদেশে একটা নিয়ম দেখেন, আপনি যখন এভাবে রাস্তার পাশে দাঁড়াবেন, আপনি আশেপাশে আসা গাড়ি সমস্ত গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে। মানে আপনি কোনো কিছু মানেন বা না মানেন, আপনাকে অবশ্যই ট্রাফিক সিগন্যাল মূলত আপনাকে মেনে চলতে হবে। তো দেখেন গাড়িগুলো দাঁড়ায় ছিল আমি আসাতে, কারণ যদি আপনি ট্রাফিক সিগন্যাল কোনো কারণে যদি অমান্য করেন আপনাকে কিন্তু জরিমানা দিতে হবে। যারা ইউরোপের দেশগুলো না শুধু, আরও অনেক দেশ আছে, তবে ইউরোপের দেশগুলোতে এই নিয়মটা সবচেয়ে বেশি ভালো লাগে। রাস্তার পাশে আপনার যে জিরাফ যে চিহ্নটি দেওয়া আছে, মানে মানুষ পারাপার হওয়ার যে রাস্তা, সেখানে যদি আপনি দাঁড়ান, যদি কোনো প্রকার ট্রাফিক সিগন্যাল না থাকে সেখানে আপনি যদি দাঁড়ান, গাড়ি যত স্পিডে আসুক না কেন আপনাকে রাস্তা পারাপারের জন্য তারা সুযোগ করে দিবে, অর্থাৎ গাড়িটি থেমে যাবে। এটা এই দেশের রুলস এবং আইন। আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো গাড়ি আপনাকে ওভারটেকিং ওভারটেকিং করতে পারবে না, যদি না সেটা ইমার্জেন্সি কোনো গাড়ি হয়, যেমন অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, পুলিশ এবং দেশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের গাড়ি ব্যতীত ছাড়া। কাজেই আপনারা যারা যখন রাস্তা পের হবেন অবশ্যই সাবধানে সহিত পের হবেন। এছাড়াও অনেক ট্রাফিক সিগন্যাল আছে যেখানে দাঁড়ায় থাকার পর মূলত আপনাকে রাস্তা পার হতে হবে আর কি, যে ট্রাফিক সিগন্যাল কখনো আইন ভঙ্গ করা যাবে না। সো অনেক বকবক করে ফেলছি, হয়তো আপনারা আমার কথা অনেক বিরক্ত হন। দেখেন আপনারা যারা বিদেশে আসেন এসব কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিদেশে আসার ক্ষেত্রে যদি কোনো একটা ভুল করে ফেলেন আপনি, এর জন্য মূলত আপনাকে দেখা যায় একটা জরিমানা, অর্থদণ্ড দিতে হতে পারে। কাজে আমি যে কথাগুলো বলছি হয়তো অনেকের খারাপ লাগতে পারে, অনেক ভালো অনেকের ভালো লাগতে পারে, স্বাভাবিক। সো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে চলুন এটিএমে নিয়ে যাই, আমি কত টাকা স্যালারি পেলাম সেটা দেখানোর চেষ্টা করি। এই দেখেন এখানে সবাই দাঁড়ায় আছে মূলত ট্রাফিক সিগন্যালের কারণে, কারণ এখানে যে ট্রাফিক সিগন্যাল দেখতে পাচ্ছেন এই দেশে কোনো পুলিশ নাই যে এটাকে নিয়ন্ত্রণ করার মতো, নিয়ন্ত্রণ করা না, কারণ এরা প্রযুক্তির দিক দিয়ে অনেকে গিয়ে। এখানে যে লাইট দেখতে পাচ্ছেন, এটা যখন গ্রিন সিগন্যাল হবে তখন মূলত সবাই রাস্তা পার হবে, এছাড়া সবাই এখানে দাঁড়ায় থাকতে হবে। তো অনেকে দৌড় দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু এই দেশটিতে তা না। আর এই দেশের সমস্ত কিছু ট্রাফিক নিয়ন্ত্রণ করে। আমি যদি আপনাকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, এগুলো মতো এআই প্রযুক্তি সিসি ক্যামেরার মাধ্যমে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করে থাকে। আর এখন তো এখানে গ্রিন কালার চলে আসছে, রাস্তা পার হচ্ছে আর কি। তো চলে আসলাম আমাদের ব্যাংকে। তো এখন ব্যাংক থেকে টাকা তুলবো। আর এটা হচ্ছে আমার কার্ড। তো এখন আমি কার্ডটা পাঞ্চ করবো না, দূর থেকে পাঞ্চ করবো, ভিতরে ইন করবো নাকি। পাঞ্চ করে দিলাম। আমাকে ইংলিশ চাপতে বলতেছে, আমি এখন পিন নাম্বার দিতে হবে। তো ক্যাশ উইথড্র দেবো আমি, আমি যেহেতু ক্যাশ উইথড্র করবো, ক্যাশ উইথড্র আমি যেহেতু লে রাখছি আমার অ্যাকাউন্টে লে, তো এখন আমি লে বের করবো আর কি। এখন এখানে কত, পাঁচ হাজার দিলাম, রিসিভ। এখন দেখবেন আমার টাকা বের হয়ে আসবে, আর টাকাটা বের হবে এদিক দিয়ে। আর যদি এটা ইউরো হয় কিংবা ডলার হয় তাহলে মূলত এই সাইডে বের হয়। এখান থেকে ডলার ইউরো সব কিছু বের করা যায়। এই যে আমার টাকা চলে আসছে, পাঁচ হাজার টাকা উত্তোলন করলাম। আমি আরও কিছু টাকা উত্তোলন করব, আমি আবারও উত্তোলন করব কিছু টাকা, এর জন্য মূলত আমি একটু টাকা বেশি বের করব, পাঁচ হাজার পাঁচশো হলে বের করবো আমি। Confirm scan. এখন টাকাটা আমার চলে আসছে। তো ভাই এ হচ্ছে আমার প্রবাসের আমার বেতন, এটা হচ্ছে মূলত আমার বেতনের টাকা। তো এই টাকাটা এখন আমি বের করছি, এখানে প্রায় সাড়ে দশ হাজার আছে। যদি আমার এক কার্ডে আরও টাকা আছে, কিন্তু আমি সব কিছু উত্তোলন করলাম না, আমার কিছু টাকা রেখে দিলাম। তবে সেটা কত বলা সম্ভব না। তবে এখানে সাড়ে দশ হাজার টাকা আছে, এটাকে আমি আবার যদি ডলারে কনভার্ট হিসাব করে দেখাই, দেখবেন যে আপনারা কত টাকা স্ক্রিনে আসে সেটা দেখাবো আমি, আমার সেটা আমি আপনাকে দেখাচ্ছি। প্লাস এই টাকাটা আমি ইউরোতে কনভার্ট করব, দেখবো ইউরোতে এখানে কত ইউরো পাই সাড়ে দশ হাজারে। প্লাস আমার কাছে আরও কিছু টাকা আছে, সব মিলিয়ে মূলত আমি এটাকে ইউরো করব, ইউরোতে কনভার্ট করব। তো কত টাকা ইউরো করি আমি পনেরো হাজার পাঁচশো লেতে, সেটা আমি আপনাকে দেখাবো। হ্যাঁ, প্রবাসের বেতন এই টাকাগুলোকে রেমিটেন্স আকারে মূলত আমি দেশে পাঠাবো আর কি। তো এই দেশে একটা জিনিস ভালো আছে, এই দেশে কোনো প্রকার চুরি ছিনতাই এগুলো নাই, কারণ এই দেশে চুরি ছিনতাই একবারে নেই বললে চলে, জিরো পার্সেন্ট। আমি আসছি প্রায় দুই বছর হয়েছে, এখন পর্যন্ত কোনোদিন কোনো সময় দেখি নাই। আর এই দেশের এটিএমগুলো, আর এই দেশের এটিএম বুথগুলোতে কখনো সিকিউরিটি পাবেন না, কখনোই সিকিউরিটি পাবেন না। এই জন্যই, কারণ এই দেশে চুরি ছিনতাই একবারই কম, খুবই কম। এই জন্য মূলত দেখা যায় এই দেশে এটিএমগুলোতে আপনি কোনো প্রকার কোনো সিকিউরিটি থাকে না, মানুষকে প্রোটেকশন দেওয়ার জন্য অথবা এটিএমকে সেফ রাখার জন্য কোনো সিকিউরিটির দরকার হয় না। এই দিক দিয়ে মলদোভা এই দেশটি একদমই নিরাপদ। আমার গাড়ি চলে আসছে, এখন আমি ইউরো কনভার্ট করতে যাব, আমার চিসিনাও যে রাজধানী সেখানে যাবো আর কি। সো এই জন্য চলে আসছি আমি মূলত মানি এক্সচেঞ্জ হাউসের সামনে, যেখান থেকে আসলে আমি এই দশ হাজার পাঁচশো লে মূলত এক্সচেঞ্জ করব। আর এই উপরে দেখতে পাচ্ছেন আপনার ডিজিটাল মিটারের মাধ্যমে এখানে টাকার কারেন্সি দেওয়া আছে, যে কত লেতে কত ইউরো কত ডলার, কোন দেশে কত টাকা নিতে চান সে অনুযায়ী কারেন্সি রেট দেওয়া আছে। তো এখন চলুন আপনাদেরকে দেখাই সেটা কত ইউরো আসে দশ হাজার পাঁচশো লেতে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই জন্য চলে যাবো সরাসরি আমরা ভিতরে, ভিতরে গিয়ে আমরা টাকাটা এক্সচেঞ্জ করবো। হ্যালো, মনে হয় șase sute cincizeci euro খিতলে
Я видел, вы, вы его уже поставили.
ইউরো খিতিলে șase sute cincizeci euro
тринадцать. Ну, я видел.
Пятого числа.
আসলে ইউরোগুলো এক্সচেঞ্জ করে নিয়ে আসলাম, এই হচ্ছে ইউরো, আর এখানে হচ্ছে মূলত সাতশো পঞ্চাশ ইউরো। এগুলো এক্সচেঞ্জ করে নিয়ে আসলাম, কারণ দেখা যায় হয়তো অনেকে ভাবতে পারেন যে এখানে দশ হাজার পাঁচশো লেতে কিন্তু সাতশো পঞ্চাশ ইউরো কখনো আসে না। আমার আগে কিছু টাকা জমা ছিল, তো সেগুলো মূলত কনভার্ট করলাম। এখন এগুলোকে আমরা ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবো। এছাড়া আমি বেশিরভাগ আমি আমার অ্যাপের মাধ্যমে টাকা পাঠাই, কারণ অ্যাপের মাধ্যমে দেখা যায় বাংলাদেশে টাকা পাঠাতে পারি, টাকা পাঠাতে পারি খুব সহজেই, ইউরো করতে হয় না। এরপরেও ইউরো করে নিজের কাছে রেখে দিলাম। যদি কখনো দেখা যায় বাংলাদেশে টাকার মান বেড়ে যায়, তখন মূলত ব্যাংক থেকে সরাসরি টাকা পাঠানো এটা ইজি হয়। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে এখানে কস্ট অনেক বেশি। দেখা যায় আপনার যদি আমি পাঁচশো ইউরো পাঠাতে চাই, আমাকে একশো ইউরোতে তাকে আমাকে তিন ইউরো মূলত কমিশন দিতে হবে। এর জন্য দেখা যায় অ্যাপের মাধ্যমে পাঠালে টাকা রেটও ভালো পাওয়া যায়, এছাড়া খুব দ্রুত টাকাও চলে যায়, কোনো সমস্যা হয় না, কোনো কমিশন দিতে হয় না, একদম ফ্রিতে পাঠানো যায়। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা কেমন কেমন লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি কথা বলে রাখি, এখানে আমি কিছু গোপন করেছি যে আমার সম্পূর্ণ টাকাটা বলি নাই, যেখানে কত টাকা আসছে, কত টাকা বেতন, এটা আমি সব কিছু শেয়ার করি নাই, কারণ নিজের প্রাইভেসির কারণে আসলে আমি এটা কিছুটা হাইট রাখলাম। সো কারা কারা মলদোভাতে আসছেন কিংবা আসতে যাচ্ছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জানিয়ে দিবেন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।